মানুষের জীবন কি বড়ই অদ্ভুত, তাই না? আপনার ভালো থাকাতেও মানুষের প্রবলেম, আপনার খারাপ থাকাতেও মানুষের প্রবলেম। কিছু কিছু মানুষের স্বভাবই থাকে এরকম, যারা আপনাকে পছন্দ করে না, তারাই আপনার পিছনে আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনার নামে গুজব রটায়, আপনার ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু কি অদ্ভুত দেখুন, আপনি এর কিছুই জানেন না। আসলে আপনার কাছে এসবের কোনো মূল্যই নেই। আপনি নিজেকে নিয়ে ভালো রাখতে পছন্দ করেন, কিন্তু তারা তো পছন্দ করে না, তাদের স্বভাবই এটা। এরকম আমাদের আশেপাশে অনেক মানুষই আছে যারা আমাদেরকে সহ্য করতে পারে না।
আমাদের ভালো থাকা, আমাদের খারাপ থাকা সমস্তটাই যেন ওদের ওপর নির্ভর করছে। সত্যি ভাবতে অবাক লাগে এই সমস্ত মানুষদের জন্য যে তাদের কি কোনো কাজকর্ম নেই? তারা কেন অন্যের ভালো থাকা খারাপ থাকা নিয়ে এতটা মাথা ঘামায়? এরকম কিছু কিছু মানুষের জন্য সমাজের এত অবক্ষয়, এত হিংসা, এত বিদ্বেষ। আমি দেখেছি, আমি কারোর সমালোচনা করতে একদমই পছন্দ করি না। আর জ্ঞান তো আমি কোনো মানুষের কোনো ক্ষতিও করিনি, ক্ষতি করা তো দূরের কথা, ক্ষতি করার কথা মনেও ভাবি না। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা সব সময় আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে থাকে, আমার খুঁত বার করার জন্য। তাদের সবসময় নজর আমার দিকেই থাকে। কেন আমি এটাই বুঝতে পারি না যে তাদের কোন পাকা ধানে আমি মই দিয়েছি। তবে এই জিনিসটাকেও আমি এখন না খুব এনজয় করছি, বিশ্বাস করুন। আসলে এগুলো আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে, তাদের অপমান আমাকে আরও বেশি উৎসাহিত করছে। তাদের অপমানে আমি ধীরে ধীরে নিজেকে তৈরি করছি, আমি মানুষ চিনতে শিখছি, মানুষের সঙ্গে কথা বলা বন্ধ করছি। তার একটাই কারণ, আমি এখন মানুষ চিনতে শিখে গিয়েছি। তাই কে কি বলছে আমার আড়ালে বলতে থাকুক, কারণ তাদের কাজই এটা। তারা যতই ভালো থাকুক না কেন, তাদের নিজেদের চরকায় তেল দেওয়ার বদলে অন্যের চরকায় তেল দিতে বেশি পছন্দ করে। কিন্তু আসলে ঘেঁটে দেখবেন তাদেরই কেচ্ছা বেশি। যাদের বাড়ির কেচ্ছা বেশি হয় তারাই কিন্তু অন্যদের নিয়ে সমালোচনা করার সময় পায়, তাদের হাতে অফুরন্ত সময়। আজকে সকাল সকাল স্নান করে লাল টুকটুকে একটা শাড়ি পরে নতুন বধূ সেজে নতুন বিছানার চাদর পাল্টে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। এরপরে চলে যাব রান্নাঘরে। বাঙালি বধূদের এই স্নান করে রান্নাঘরে যাওয়ার একটা অন্যতম প্রধান কাজ, আর এটাই যেন আমাদের অনেক বড় দায়িত্ব মনে হয়। সারাদিনে যদি সবথেকে বড় কাজ থাকে সেটা হচ্ছে এই রান্না করা। আর আমার রান্না করতে খুব ভালোই লাগে, রান্না করে খাওয়াতে ভীষণ ভালো লাগে।
আর গরমে একটু কষ্ট হয় ঠিকই, তবে রান্না করে খাইয়ে যখন সবাই প্রশংসা করে তখন কিন্তু সত্যি খুব ভালো লাগে। তা আজকে হচ্ছে আমাদের নিরামিষ, আজকে রান্না করব এঁচোড়। তবে এঁচোড়ের সঙ্গে চিংড়িটা দিলে মন্দ হয় না, সেটা কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়। তবে নিরামিষের দিন কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতেই কিন্তু দিনটা চলে যায়। তো চলুন রান্নাঘরে রান্না করে নিই আর আপনাদের সঙ্গে দেখি শেয়ার করে নিই যে কী কী রান্না করলাম আজকে। ভিডিওটা দেখতে থাকুন। নিরামিষের দিন যেন এক তরকারি ভাত মুখেই রোচে না। তো আজকের মেনুতে আছে শাক ভাজা, বাঁধাকপির পকোড়া, আলুর চোখা, কারি পাতা টমেটো দিয়ে মুগের ডাল আর এঁচোড়ের কালিয়া। আমি এখানে আলু দিয়েই এঁচোড়ের কালিয়া করেছি। বাঙালি মানুষ তো, আলু না দিলে যেন মন পোষায় না। তো এই ছিল আজকের আমার দুপুরের মেনু। তো আমিও আমার খাবার সাজিয়ে নিয়ে এবার খাবার খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের এই সুন্দর কমেন্ট আমাকে পরবর্তীকালে ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। তো চলুন, সকলে খুব ভালো থাকবেন। টাটা।